নমস্কার বন্ধুরা, ভালোবেসে রান্নার নতুন একটা পর্বে তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো অনেক পুরনো দিনের একটা খুব সুন্দর রেসিপি ক্ষীরোদ কাতলা। এটা কিন্তু খুব কম তেল মশলায় খুব তাড়াতাড়ি সামান্য কটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো চলো দেখে নাও এটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমেই দেখো আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়েছি। এখন মাছটা আমি নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি। তোমরা কিন্তু চাইলে এটা রুই মাছ দিয়েও করে নিতে পারো, খুব ভালো হয় সেটাও। এখন এই মাছটা আমি ম্যারিনেট করে প্রায় 15 মিনিট মতো এভাবেই রেখে দেব। আমি কিন্তু এখানে হলুদ অ্যাড করছি না, তবে তোমরা চাইলে করতে পারো। এবার আমি এখানে 1 কাপ মতো দুধ নিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ ময়দা খুব ভালো করে গুলে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন ময়দার কোনো দলাভাব না থাকে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু নেড়েচেড়ে ভালো করে গরম করে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি একে একে সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। যারা নতুন রান্না করছো তারা খুব সাবধানে দেবে, তেলে মাছ ছাড়ার সময় কিন্তু একটু ছিটতে পারে। এইবার এইভাবে এক পিঠ মাছগুলো ভাজা হয়ে গেলে অপর পিঠও উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাছগুলোতে হালকা কালার চলে এসছে। আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন ভিডিওর নোটিফিকেশান যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবার দেখো আমার সমস্ত মাছগুলো উল্টে নেওয়া হয়ে গেছে। এভাবেই আমি দুই পিঠ হালকা করে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। এখন মাছগুলো আমি সব একে একে তুলে নিচ্ছি। খুব সহজ কিন্তু খুব টেস্টি একটা রেসিপি, তোমরা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করো আর আমাকে জানিও। এবার দিচ্ছি সামান্য একটু জিরে ফোড়ন। এবার জিরেটার হালকা রং ধরলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। খেয়াল রাখবে যেন খুব বেশি পুড়ে না যায় বা খুব বেশি কড়া ভাজা যেন না হয়। এবার একে একে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু নুন। এখন এই সমস্ত মশলাটা একসঙ্গে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি।
মশলা থেকে হালকা তেল বেরোতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেরকম পরিমাণে ঝাল খেতে পছন্দ করো সেইভাবে তোমরা লঙ্কাটা দিয়ে দেবে। এখন এটা আমি ঢেকে দিলাম 2 মিনিটের জন্য, যাতে টমেটোটা নরম হয়ে আসে। দেখো 2 মিনিট পর টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর টমেটোটাকেও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন ওই ময়দা দিয়ে যে দুধটা আমি গুলে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এখন এই ঝোলটাকে একটু ফুটতে দেব। দেখো ঝোলটা ফুটে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একে একে আমি সমস্ত ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে অ্যাড করছি। খুব সাবধানে করবে মাছগুলো যাতে ভেঙে না যায় বা গরম ঝোল যাতে গায়ে ছিটে না আসে। এখন ধীরে ধীরে ঝোলের সঙ্গে মাছগুলো আমি মিশিয়ে নিচ্ছি, যাতে ঝোলের টেস্টটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। খুব সাবধানে আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। এখন এই মাছগুলোকে আমি বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেব, যাতে মাছের ভেতরটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছ এখনই কিন্তু ঝোলটা বেশ গাঢ় হয়ে এসছে। ক্ষীরোদ কাতলা আমার প্রায় তৈরি হয়ে গেছে। আর একবার আমি একটু মাছটা ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি। এইভাবে খুব সহজেই কিন্তু তোমরা এটা তৈরি করে নিতে পারো। ফ্রাইড রাইস, পোলাও, সাদা ভাত সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। যে কোনো দিন বাড়িতে অতিথি এলে তোমরা এটা তৈরি করে নিতে পারো। এখন সবশেষে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। এখন আবার একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে এটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপরে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। মাছগুলো খুব ভালোভাবে উল্টে নিচ্ছি, যাতে ঘি গরম মশলাটা মাছ আর মাছের গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়।
তৈরি হয়ে গেছে খুব পুরনো একটি রেসিপি ক্ষীরোদ কাতলা। রেসিপিটা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।